সানভি সারফারাজ তো ড্যাডি বলতে অজ্ঞান, সারাক্ষণ ড্যাডি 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 ড্যাডি। আমার সারফারাজ মানে কি বলবো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
বাবা কখন ফিরে আসবে সেই আশায় কবরের পাশে অপেক্ষা করছে ছোট্ট ছেলে সারফারাজ। সারফারাজ মনে করছে তার বাবা কবরে শুয়ে আছে, সুস্থ হলে আবারও বাসায় ফিরে আসবে তার বাবা। কিন্তু তা যে আর কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়, সেই বুঝটুকু এখনো হয়নি সারফারাজের মধ্যে। গতকালের প্রকাশিত সারফারাজের এমন চিত্র যে কাউকে কাঁদিয়ে দেয় মুহূর্তেই, কেননা যে ছেলেটা বাবাকে পেলে আর কিছুই লাগে না, সেই ছেলেটা চিরকালের জন্যই তার বাবাকে হারিয়েছে। আর কখনোই ঘুম ভাঙলে সেই সকালে দেখা মিলবে না বাবা সাদাত রহমানের। গত 15ই জানুয়ারি চির বিদায় নিয়ে নিজ গন্তব্যস্থানে চলে যান সাদাত রহমান। তনি দেশে থাকা অবস্থাতেই ব্যাংককের আইসিইউতে ইন্তেকাল করেছেন তিনি। অতঃপর স্বামীকে দেশে ফিরিয়ে আনতে ব্যাংককে উড়াল দেন তনি। কিন্তু ছোট ছেলে সারফারাজ জানত বাবাকে নিয়ে বাসায় ফিরেছে তার আম্মু। এমনকি সাদাত রহমানকে যখন অ্যাম্বুলেন্সে করে ফিরিয়ে আনা হয়, তখনও বাবার সাথে কথা বলার জন্য উন্মাদ হয়ে উঠেছিল সারফারাজ। কিন্তু সারফারাজ তো এখনো বুঝতে শেখেনি ওপারে চলে গিয়ে আর ফিরে আসা যায় না। পরবর্তীতে ফাহিম জানান, বাবার কবরে সারফারাজ মাটি দিয়ে আমাকে প্রশ্ন করেছিল, বাবা আবার কখন ফিরে আসবে? যে প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও দিতে পারেনি ফাহিম। প্রতিটি সন্তানের ক্ষেত্রেই বাবার ছায়া থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হয়তোবা টাকার অভাবে কখনোই ভুগতে হবে না সারফারাজের, কিন্তু টাকা দিয়ে তো আর বাবার ভালোবাসা কেনা সম্ভব নয়। সারফারাজ তার বাবাকে কতটা ভালোবাসত তা নিশ্চয়ই কারো জানার বাইরে নয়। কিন্তু সারফারাজের এই ছোট্ট বয়সে বাবা হারানোটা ছিল অনেকের কাছেই অনাকাঙ্ক্ষিত। ছেলের জীবন শুরু হতে না হতেই এত বড় একটা ধাক্কা, যা কিনা তনিকেও অসহায় করে তোলে। স্বামী সাদাতকে হারিয়ে অনেকটাই ভেঙে পড়েছেন তনি নিজেও। কিন্তু তার যেহেতু দুটি সন্তান রয়েছে, তাই সন্তানদের মুখের দিকে তাকিয়ে হলেও নিজেকে স্ট্রং রাখতে হয়। আর নয়তো বাবা হারানোর কষ্টটা সারফারাজ নিজেও উপলব্ধি করতে পারবে, যা কখনোই চান না তনি।